অনুষ্ঠান Cancer সমস্যা নয় সমাধান। নিবেদনে Netaji Subhas Chandra Bose Cancer Hospital. ঠিকানা 3081 Nayabad Avenue, New Garia, Kolkata 94। যোগাযোগ 03371223000। মুর্শিদাবাদ ও সংলগ্ন জেলার রোগীদের জন্য যোগাযোগের নাম্বার 6290259718।
শরীর মশাই, ব্যাপারটা কি একটু বেশি নয়? থাকা উচিত ছিল নাকি আর একটু বিনয়? কোষে কোষে বিদ্যুৎ বা কাঁকড়া বিছের ঘা অষ্টপ্রহর জ্বালিয়ে রাখা একটু বেশি না? কবিতাটি লিখেছিলেন শঙ্খ ঘোষ। তিনি তখন ক্যান্সারে আক্রান্ত। কিন্তু এই কবি ক্যান্সারে মারা যাননি। তারপর আরও দীর্ঘ দীর্ঘ দিন তিনি অত্যন্ত সুস্থ জীবন যাপন করেছিলেন। তাহলে Cancer মানেই মৃত্যু, এই ধারণার দিন শেষ। Cancer হলে পরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে যাওয়া, তাহলে পরে Cancer আপনার নির্মূল হয়ে যেতে পারে, অথবা ক্যান্সারের চিকিৎসার মাধ্যমে আপনি আরো অনেক অনেক দিন বাঁচতে পারেন। কিভাবে সেটা সম্ভব, কি কি সেই চিকিৎসা পদ্ধতি, এটা নিয়েই আমরা আলোচনা করব এই অনুষ্ঠানে প্রত্যেক শুক্রবার রাত ঠিক 8:30টায়। আজকে আমাদের সঙ্গে রয়েছেন হাসপাতালের প্যাথোলজিস্ট ডাক্তার অমিতাভ দত্ত।
খুব সত্যি কথা বলতে গেলে একজন রোগী যখন প্রথম ডাক্তারের কাছে যায় কোন একটা সমস্যা নিয়ে, তো প্রথম যে টেস্টগুলো উনি দেন সেটা হচ্ছে ইউএসজি বা এই সমস্ত কিছু, সিটি স্ক্যান। তো সেটা থেকে বোঝা যায় যে একটা কোনো গ্রোথ আছে যেটা একটা টিউমারের মতো হতে পারে।
হুম,
তো সেক্ষেত্রে প্রথম অ্যান্ড যেটা যখনই ইউএসজি বা আপনার সিটি স্ক্যান কিন্তু শুধু অতটুকুই বলতে পারে, সেই রোগ নির্ণয়ের জন্য খুব দরকার সেটা হচ্ছে বায়োপসি।
হ্যাঁ। আচ্ছা, বায়োপসি নিয়ে আমাদের একটা তো ভীষণ আতঙ্ক আছে। প্রথম কথা হচ্ছে আমরা ধরেই নিই বায়োপসি মানে Cancer হয়েছে। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে এটাও অনেকে ভেবে থাকেন যে বায়োপসি মানেই হচ্ছে ওই নিডল দিয়ে খোঁচাখুচি, যেটা করলেই কিনা Cancer যদি হয়েও থাকে সেটা খুব তাড়াতাড়ি গোটা শরীরে ছড়িয়ে পড়বে। এই ধারণাটা কি ঠিক?
না, আমার একদমই না। বায়োপসি কথাটাই একটা আতঙ্কের কথা হয়ে গেছে। কিন্তু শুধু বায়োপসি কিন্তু ক্যান্সারের জন্য নয়, যে কোনো রোগ নির্ণয়ের জন্য, বিশেষত ক্যান্সারের জন্য কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড।
হুম হুম হ্যাঁ
কোনো অন্য রেডিওলজিক্যাল পরীক্ষা সেগুলো আপনাকে একটা দিক দেবে, কিন্তু আসল রোগ নির্ণয় সেটা কিন্তু আপনাকে বায়োপসি বলবে, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার দ্বিতীয় যেটা প্রশ্ন সেটা হচ্ছে একদমই বায়োপসি থেকে কিন্তু কোনো ভয় বা সেটা থেকে রোগ ছড়িয়ে যেতে পারে সেটা কিন্তু একদমই ভুল, একদমই ভ্রান্ত ধারণা।
হ্যাঁ
বিভিন্ন রকম আপনার পরীক্ষা নিরীক্ষা বা স্টাডি এই নিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আগে এরকম একটা ধারণা ছিল, কিন্তু বর্তমানে সেটা কিন্তু একদমই ভ্রান্ত প্রমাণিত।
হুম
অ্যান্ড বায়োপসি থেকে যে উপকারটা আমরা পাই সেটার কাছে এই যে ধারণাটা যেটা বেশ পুরনো, সেটা কিন্তু উপকারের কাছে ওই ভাবনাটা একদমই খুবই নিমিত্ত মাত্র। অবশ্যই ক্যান্সারের ক্ষেত্রে এক আর একমাত্র যেটা দরকার সেটা কিন্তু রোগ নির্ণয়ের জন্য, সেটা হচ্ছে বায়োপসি।
এনসিআরআই, এখানে রয়েছে বিশ্বমানের Cancer চিকিৎসা। একই ছাদের তলায় এখানে আপনি পাবেন Cancer নির্ণয় যাবতীয় পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে সর্বাধুনিক পরিষেবা। এনসিআরআই Cancer চিকিৎসার জগতে একটি মাইলস্টোন।
আচ্ছা, এবার একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে শরীরের যে কোনো অংশেই কি বায়োপসি করা যায়?
শরীরের যে কোনো অংশেরই বায়োপসি করা যায়।
আচ্ছা,
বায়োপসি আমরা মূলত দু রকম করি।
হুম,
একটা বায়োপসিকে আমরা বলি ডায়াগনস্টিক বায়োপসি, মানে সেটা রোগ নির্ণয়ের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
সেটা বিভিন্ন রকম হয়, ধরুন যেমন পাঞ্চ বায়োপসি বলি, যেগুলো আমরা ত্বক থেকে করি, বা মুখগহ্বরের কোনো কিছু যদি দেখতে পাই সেখান থেকে একটা মাংসপিণ্ড তুলে আনা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
কিছু বায়োপসি হয় যেটা ধরুন আমাদের খাদ্যনালীতে যখন আমরা কিছু দেখতে পাই তখন এন্ডোস্কোপির মাধ্যমে বা কোলোনোস্কোপির মাধ্যমে, মানে একটা স্কোপ ঢুকিয়ে যে বিশেষজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা আছেন ওনারা বায়োপসি এনে দেন, সেই মাংসপিণ্ডটাকে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
আবার কিছু আছে যেগুলো গাইডেড বায়োপসি বলি, মানে ইউএসজির মাধ্যমে হয়তো লাং থেকে বায়োপসি হলো, লিভার থেকে বায়োপসি, এই ধরনের বায়োপসি করি।
হ্যাঁ। এই যে বায়োপসি করে বোঝা গেল যে ব্যাপারটা ম্যালিগন্যান্ট না বিনাইন, মানে Cancer না Cancer নয়। এবারে ক্যান্সারের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখি, সেটা যেটাকে বলা হয় সেটা নাকি স্টেজ, স্টেজ 1, স্টেজ 2, হ্যাঁ, তো এটাও কি সম্ভব বায়োপসির মাধ্যমে বোঝা, নাকি তার জন্য অন্য কোনো পরীক্ষা আছে?
একদম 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 একদম। না না না, এটাও অ্যাকচুয়ালি বায়োপসির আপনাকে যেটা বলছিলাম যে একটা হলো ডায়াগনস্টিক বায়োপসি। তো এখন মূলত কথা হচ্ছে যেটা আমি দেখছি সেটা Cancer কি Cancer নয়, এই একটা জিনিস। আরেকটা জিনিস হলো Cancer হলে সেটা কি Cancer, সেটা কি Cancer, সেটা কতটা ক্ষতিকারী, সেটা কি একদমই প্রাণঘাতী কোনো Cancer, সেটা কত তাড়াতাড়ি ছড়াতে পারে, এই জিনিসটাকে আমরা বলি প্রগনোস্টিকেশন।
হুম, হুম,
একটা বায়োপসি রিপোর্টের মধ্যে শুধু সেই রোগটা কি সেটা থাকে না, তার মধ্যে কিন্তু এইগুলোও থাকে।
হ্যাঁ, এই ইঙ্গিতগুলোও থেকে যায়।
Cancer হলেই ছুটতে হবে বাংলার বাইরে, সঙ্গে যাতায়াতের ধকল, আরও অজস্র রকম অসুবিধে। একেবারেই না, চিকিৎসা পর্যটনের দিন শেষ। কলকাতাতেই রয়েছে এনসিআরআই, এখানেই পাবেন বিশ্বমানের চিকিৎসা পরিষেবা।
আচ্ছা, আরেকটা কথা আমরা খুব শুনি এই Cancer নিয়ে পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে, সেটা হচ্ছে এফএনএসি। তাহলে এটা কি, এটা করে কি বোঝা যায়?
দেখুন, এফএনএসি কিন্তু অনেকটা বায়োপসির বলতে পারেন একটা ফর্ম, যেখানে আমরা শুধুমাত্র কোষগুলোকে নিয়ে আসি। শরীরে যে জায়গাটাতে মনে হচ্ছে যে এখানে কোনো আমার কোনো রকম কিছু দেখতে পাচ্ছি, কোনো মাংসপিণ্ড হয়তো তৈরি হয়েছে, টিউমার বলে মনে হচ্ছে, সেখানে একটা ছুঁচ দিয়ে শুধু কোষটাকে নিয়ে আসি, দিয়ে সেটা থেকে স্লাইড বানিয়ে দেখা হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, আচ্ছা,
সেটা থেকে বলতে পারি যে হ্যাঁ, হয়তো এটা Cancer হতে পারে, হয়তো Cancer হতে পারে না, একটা ইঙ্গিত পাওয়া যায়।
আচ্ছা, মানে আগে কি এফএনএসি না আগে বায়োপসি, মানে কোনটা আগে করা হয়?
আসলে কিছু আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে, যেমন ধরুন থাইরয়েড গ্রন্থি, সেখানে এফএনএসির খুব ভূমিকা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু অন্য যে সমস্ত জায়গায় এখন কিন্তু একমাত্র Cancer নির্ণয়ের পদ্ধতি হলো বায়োপসি, এক আর একমাত্র।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
কারণ এর মাধ্যমে আপনি অনেকগুলো তথ্য একই সাথে পেয়ে যাচ্ছেন যে কি Cancer হয়েছে, শুধু Cancer নয়, কি Cancer হয়েছে, সেটা কত খারাপ বা সেটা কি আস্তে আস্তে ছড়াবে, শুধু তাই না, সেটার আপনার চিকিৎসা পদ্ধতিটা কি হবে, একে আমরা বলি প্রেডিকশন, কোন ধরনের চিকিৎসাটা আমরা এই পেশেন্টকে দিতে পারি সেটাও কিন্তু বায়োপসিটা বলে দেয়।
আচ্ছা, হ্যাঁ, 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 আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এখন যেমন ধরুন কেমোথেরাপি আছে, রেডিয়েশন থেরাপি আছে, বিভিন্ন রকম টার্গেটেড থেরাপি আছে যেগুলো শুধুমাত্র Cancer সেলগুলোকে মারবে, বা ধরুন ইমিউনোথেরাপি আছে যেখানে পেশেন্টের ইমিউনিটিটাকে কাজে লাগিয়ে, মানে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে ক্যান্সারের কোষগুলোকে মারা হয়।
আচ্ছা, হ্যাঁ, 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 হ্যাঁ,
কোন ধরনের চিকিৎসাটা হবে সেইটাও কিন্তু আন্দাজ করা, এটাকে বলি আমরা প্রেডিকশন, সেটাও কিন্তু এই বায়োপসি রিপোর্ট থেকে পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ।
কি ভাবছেন, এত ব্যয় সাপেক্ষ চিকিৎসা করাবেন কি করে? ভাববেন না, এনসিআরআইতে চিকিৎসার খরচ অন্য যে কোনো প্রতিষ্ঠানের থেকে অনেক কম। এছাড়াও রয়েছে নানা রকম আর্থিক সহায়তার সুযোগ সুবিধা। তাই উত্তর দক্ষিণে ছোটাছুটি না করে নির্দ্বিধায় চলে আসুন এনসিআরআইতে। বাড়ি ফিরুন সম্পূর্ণ সুস্থ হয়ে।
ডাক্তারবাবু, গত 50 বছর থেকে এখন পর্যন্ত এই বায়োপসি পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে কি কি ডেভেলপমেন্ট হয়েছে?
দুটো জিনিস। প্রথম কথা হচ্ছে এখন কিন্তু যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা এই বায়োপসিটা করছেন সেই জায়গাতেও একটা বিপ্লব হয়েছে।
হ্যাঁ,
যে সমস্ত জায়গা থেকে আমরা ভাবতে পারতাম না যে বায়োপসি আনা সম্ভব, সেখান থেকে আমরা বায়োপসি গুলো কিন্তু পাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
দু নম্বর হলো এই আমাদের বায়োপসির সাথে সাথে বেশ কিছু নতুন পদ্ধতি, যেমন ধরুন ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, মলিকুলার প্যাথোলজি, এই অ্যানিসিলিয়ারি আনুষঙ্গিক কিছু জিনিস কিন্তু নতুন ভাবে এগিয়ে এসছে।
হ্যাঁ,
ওই যে শুধু বায়োপসিতে আমরা যে মোমের টুকরোটা পাই, সেই মোমের টুকরো থেকে পরবর্তী প্রজন্মের মধ্যে যেতে পারে কিনা, এই সমস্ত জিনিস কিন্তু থেকে আমরা নির্ণয় করতে পারি।
হ্যাঁ, সেটা বিশ্লেষণ করে হ্যাঁ জানা সম্ভব। আচ্ছা, বায়োপসিটা কি খুব পেইনফুল?
না, বায়োপসি কিন্তু খুব পেনফুল নয়।
আচ্ছা, হ্যাঁ,
বায়োপসি কিন্তু খুব সাধারণভাবে আপনার ক্লিনিকে, ওপিডিতে, পুরো জিনিসটা কিন্তু নির্ভর করছে কোন জায়গা থেকে বায়োপসিটা হচ্ছে। কিছু ক্ষেত্রে হয়তো বিশেষজ্ঞ অ্যানাস্থেটিস্ট তারা থাকে, সেখানে উপস্থিত থেকে বায়োপসিটা নেওয়া হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এটা কিন্তু একটা পদ্ধতির মধ্যেই পড়ে।
আচ্ছা, হ্যাঁ,
খুব যে ব্যথা হয় সেটার জটিলতা আছে পরবর্তী সেরকম কিছু নয়, বরং যে উপকারটা পাওয়া যায় সেটা কিন্তু অনেক।
আচ্ছা, আচ্ছা,
আরেকটা জিনিস আমরা যোগ করব, এই যে আপনাকে বললাম ডায়াগনস্টিক বায়োপসি, একটা জিনিস যেটা হয়, এই যে চিকিৎসা রোগী পাচ্ছে, চিকিৎসা পাওয়ার পরে যখন পুরো ধরুন পাকস্থলী হোক বা ব্রেস্ট হোক আমরা যখন পাই, সেই চিকিৎসাতে রোগীর কতটা উপকার হলো, সমস্ত ক্যান্সারের কোষগুলো কি মারা গেল না কিছু বাকি রইল, সেটাও কিন্তু পরবর্তীকালে আমরা এই বায়োপসি থেকে বলতে পারি।
হ্যাঁ, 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 আচ্ছা, ধন্যবাদ ডক্টর দত্ত।
শুনলেন অনুষ্ঠান Cancer, সমস্যা নয় সমাধান। নিবেদনে Netaji Subhas Chandra Bose Cancer Hospital. ঠিকানা 3081 Nayabad Avenue, New Garia, Kolkata 94। যোগাযোগের নাম্বার 03371223000। মুর্শিদাবাদ ও সংলগ্ন জেলার রোগীদের জন্য যোগাযোগের নাম্বার 6290259718।